ঘুম ঘুম চালাবে, কারণ ঘুম ঘুম প্র্যাকটিস করতে যাচ্ছে, লাইসেন্স করবে তো ওই জন্য। এদিকে দেখো হেলমেট আছে, কিন্তু ভিডিও করতে পারছি না হেলমেট। এটা হেলমেটের জন্য নিচ্ছি, কালো কাচ। মানুষ ছাড়া টোটো বেশি এখানে মার্কেটের মধ্যে। এখান থেকে বসিরহাট ব্রিজের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ ভিউ, অসাধারণ। বাস যা করেছে পুরো ফাঁকা জায়গার উপর দিয়ে, সেই লাগছে। দেখো এবার বন্ধু চালাবে।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম বন্ধু, সবাই কেমন আছো? তো অনেকদিন পর ভিডিওতে এসেছি, কারণ শরীরটা তো ভালো ছিল না ওই জন্য। তো বন্ধু ফোন করেছিল যে একটু বসিরহাট যেতে হবে, কারণ ওর আজকে ভুম ভুম প্র্যাকটিস, মানে মানে গাড়ি চালাবে, মানে গাড়ির লাইসেন্স করবে, তাই প্র্যাকটিস মানে মাঠে। তো ওই জন্য যেতে হবে, ও একা একা যেতে পারবে না, ওই জন্য যেতে পারবে কিন্তু যাবে না একা একা। তো এখন বাড়িতে আছি, বাড়িতে সব গুছিয়ে নিয়েছি, চলে যাবো এক্ষুনি। আর নতুন কেউ ভিডিও দেখে চ্যানেল গপাগপ লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ব্যাপক ইন্টারেস্টিং হতে চলছে, ঠিক আছে। গাইস বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এই মুহূর্তে। বন্ধু এখন যাচ্ছে গাড়ি ঘুম ঘুম চালাবে, কারণ ঘুম ঘুম প্র্যাকটিস করতে যাচ্ছে, লাইসেন্স করবে তো ওই জন্য। তো বাইকের লাইসেন্স আর মনে করো চার চাকার লাইসেন্স একেবারে করবে। তো এখন দেখতে পাচ্ছ ভিউ, চারিদিকে পানিতে পানিতে পুড়ে গিয়েছে পুরো ফুল। মনে করো এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাড়িতে আজকাল আমি বেরোতেই পারিনি। আর তাতে আমি শরীরটাও খারাপ ছিল বললাম তো আগেই। তো এখন ঠিক এরকম জায়গায় সামনে মেন রোড রাস্তা চলছে, মেন রোডে উঠবো। গাইস মেন রাস্তায় উঠে পড়েছি এই মুহূর্তে, গাড়ি টুকটুক করে চালাচ্ছি। আর এদিকে দেখো হেলমেট আছে, কিন্তু ভিডিও করতে পারছি না হেলমেটে, কারণ মাইক টাইক কিছু নেই ওই জন্য। তো মনে করছি আজকে মাইক কিনবো, দেখা যাক যদি পাই তাহলে কিনে নেবো মাইক। পাচ্ছ কোথায় আছি, গাড়িতে ফিউল টুল সব করা আছে, কারণ তেল ভরতে হবে না আজকে ওই জন্য, কারণ কালকে রাত্রে একটু বার হয়েছিলাম, তো ওই জন্য গাড়িটা একেবারে তেল টেল ভরে নিয়ে রেখে দিয়েছিলো, কারণ
पैसा ही पैसा होगा।
আজকে যদি যেতে আবার লেট হয়ে যায় ওই জন্য। তো দেখতেই পাচ্ছ এখন রাস্তার ভিউ, চারিদিকটা আকাশ পুরো মেঘলা করে আছে। তো চলো গাইস রাস্তার অবস্থা দেখো, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, কারণ রাস্তার সাইড দিয়ে মনে হয় পাইপ বসাচ্ছে, এবার ওই জন্য রাস্তা খুঁড়েছে ওই জন্য। তো কলেজে এখানে এসে গিয়েছি, কারণ কালকের থেকে আবার কলেজে পরীক্ষা আছে ওই জন্য।
জন্য। তো কালকের থেকে আবার কলেজে আসতে হবে চার পাঁচ দিন, কারণ পরীক্ষা আছে, আসতেই তো হবে, কিছু করার নেই, পরীক্ষা তো দিতেই হবে কলেজে, না হলে তো এখন
One hour later.
এটা হেলমেটের জন্য নিচ্ছি, কালো কাচ সামনে। তো তখন দিচ্ছিল কাকু, তো নিইনি, কারণ হেলমেট এই দোকান থেকে নিয়েছি। দেখো প্রচুর হেলমেট আছে এখানে, প্রচুর, যেরকম ডিজাইন নেবে সেরকম ডিজাইনের হেলমেট আছে এখানে। তো একেবারে এটা লাগিয়ে নেব হেলমেটের কাজটা। গাইজ এই মুহূর্তে দোকান থেকে হেলমেটের সামনে কাজটা কিনে নিয়েছি। তো কিনে নিয়ে বসে আর মার্কেটে চলে এসেছি। পুরোপুরি মার্কেটের মধ্যে প্রচুর জাম আছে, তো পরিমাণ জাম, মানুষ ছাড়া টোটো বেশি এখানে
बात तो सही है। <laughs>
মার্কেটের মধ্যে। তো এখন সিধা চলে যাবো একটা অফিসে, কারণ যে অফিসে যেতে বলেছে অফিসে ফার্স্টে যেতে হবে। তো পুরো এদিকে কাজ কমপ্লিট করে নিয়ে নিয়েছি পুরো ফুল। এখন চলে যাবো সিধা কোথায়, অফিসে।
Five hours later.
এখান থেকে বসে আর ব্রিজের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, ভিউটা দেখো, ভিউ অসাধারণ, ভিউ অসাধারণ। বাস যাচ্ছে ওপর দিয়ে, কত সুন্দর লাগছে কি বলবো। ক্যামেরায় যতটা সুন্দর না লাগছে, নিজের চোখে দেখতে ততটা তার চেয়েও মানে বেশি সুন্দর লাগছে।
अरे कहना क्या चाहते हो?
তো এখান থেকে নদীটাও দেখো কত দূর, ওই সামনে থেকে ব্যাগ আছে, ওই সামনে শ্মশান।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো এখানে দাঁড়িয়ে আছি, এখানে টোটো রাখা আছে, এটা বলে যে তোমার কি বোটঘাট, বোটঘাট বলে এটা। তো বন্ধু ভেতরে অফিসে মধ্যে গিয়েছে, অফিসের মধ্যে তো ওখানে আর কি বন্ধু কথাবার্তা বলছে। এখানে চুপ করে দাঁড়িয়ে আছি, এখানকার ভিউটা উপভোগ করছি, দেখতেই পাচ্ছ তোমরা, কারণ ভিউটা সেই লাগছে, এখানকার ভিউটা দেখো সেই লাগছে আজকে ভিউটা। আকাশ মেঘলা মেঘলা অবস্থা, তো ওই জন্য আর বেশি সুন্দর লাগছে, কারণ রোদ থাকলে এখানে থাকার মতো না, তো ওই জন্য। তো দেখতেই পাচ্ছ এখানকার ভিউটা, ওহ অসাধারণ।
A few moments later.
Guys এখন বসিরহাট ব্রিজের উপরে দেখো, এখন যাচ্ছি মাঠে, মাঠ পরীক্ষা, মাঠ পরীক্ষা দিবে বলে। তো এখানকার কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে, নদীতে পুরো ফুল ফুল পানি। তো এখন সিধা চলে যাবো মাঠে। এদিকে রাস্তা খারাপ মতো নাকি না, এই টার্নিং ডাউনে একটু। তো এই সাইডটা কোনোদিন যাইনি, প্রথম যাচ্ছি আমি
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
এই সাইডটায়। তা চলো সিধা কোথায় চলে যাবো মাঠে, গিয়ে এখন চালানো শিখবে দাদা, দেখা যাক পাশ করতে পারে কিনা আমাদের, না হলে বাড়ি গিয়ে বসে থাকবে আর কী করবে। পাশ না করতে পারলে এতদিন গাড়ি চালানো শিখে আর কি হলো।
বৃষ্টিতে মনে করো প্রচুর বৃষ্টি হয়েছে, ব্যাপক জোরে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে এত সময় আটকে বসেছিলাম, ওই জন্য কোথাও যেতে পারিনি, মানে মাঠে আসতে পারিনি। তো এখন তো মনে হয় মাঠে পুরোপুরি কাদা থাকবে, গাড়ি কেস হয় কিনা দেখি। গাড়ি কেস না হয় তাহলে মৌখিক কিছু জিজ্ঞাসা করবে, হাত টাত নেড়ে চিহ্ন টিহ্নগুলো দেখাতে হবে। তো চলো দেখি ওখানে গিয়ে কি হয়। এখানে এসে গেছি মাঠে, যেখানে পরীক্ষা দিবে। ভিউটা দেখো, আর আকাশের মেঘটা দেখো, এই সাইডে মেঘ করেছে দেখো এখন। আর এটা হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার লাভে আর কি। আর এখানে ও ভিউটা দেখো, চারিদিকে ভিউ কত সুন্দর। আর এই সাইডটা পিছনটা আমার হেভি লাগছে, মেঘ করেছে পুরো ফাঁকা জায়গার উপর দিয়ে, সেই লাগছে। তো দেখতেই পাচ্ছ হাতে হেলমেট নিয়ে দাঁড়িয়ে আছি, কোনো কাজ নেই। দেখো এবার বন্ধু চালাবে। এখান থেকে এখনো একটা খুঁটি মতো দিবে, অবশ্য খুঁটি এখনো দিইনি, যখন অফিসাররা আসবে তখন আর কি দিবে। তো এখন প্র্যাকটিস করছে, এখান দিয়ে যাবে ওখান দিয়ে ঘুরবে আর কি। গাইস এখানে মিছিল বলতে যে মেয়েটা মারা গিয়েছে ধর্ষণ করে, তার জন্য এখানে বসিরহাট মাঠঘাটের ওপরে। গাইস এখন বাড়িতে যাচ্ছি, মাঠ টাট পরীক্ষা মোটামুটি সব দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো সকালবেলা বার হয়েছি আর এখন বাড়িতে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গিয়েছে।
मजा नहीं आ रहा है।
তো ওই জন্য কিছু আর খাওয়া দাওয়া করে নিলাম, কারণ দুপুরবেলা তো সেরকম কিছু খাওয়া হয়নি। রাস্তার অবস্থা কীরকম, রাস্তায় পানি হয়েছিল তো, তা পুরো প্যাচ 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 করছে, মানে কাদায়। হালকা একটু গাড়ি টানলে পরে পিছনের চাকা স্লিপ টানছে। মেন রাস্তায় এরকম হলে কীরকম হবে বলো? গাইজ আয়না হাওয়ার চোটে ভিতরে চলে আসছে আয়না, কারণ আয়না ছিল না গাড়িতে। এবার কেস করতে গেলে গাড়ি স্টিকার থাকলে হবে না, আয়না লাগাতে হবে। আয়না টায়না সব খোলা ছিল, তো আয়না ঠিক করে টাইট করা হয়নি, ওই জন্য আয়না উল্টো চলে আসছে হাওয়ায়। গাইজ তো একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছি খোলা বোতার দিকে, কারণ বাড়ি যাবো, এখান থেকে সিধা সিধা চলে যাবো বাড়িতে, তো আর কোনো কাজ নেই। তো বন্ধু ওখানে দাঁড়িয়ে আছে, একটু ফাঁকা জায়গায় কুলুক কুলুক করে নিলাম, তো সিধা বাড়িতে চলে যাব। তো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে সাপোর্ট করো, শেয়ার করো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এতটুকুই, বাই।